তো এবার শুরু করছি বাইক রেসিং। আর বাইক রেসিংয়ের ক্ষেত্রে ফার্স্টে যেটা দেখলাম সেটা হচ্ছে খুবই নর্মাল কারগুলো দিচ্ছে। নর্মাল বলতে এরকম না যে দাম কম বা এরকম কিছু না, এই স্কুটি টাইপ ফার্স্ট, তারপর আস্তে আস্তে করে বাইকের প্রুফগুলো ঘটছে। এটার যে গতিসীমা খুবই কম, সেক্ষেত্রে মাইলেজ নিয়ে 100.1, তো গতিসীমা খুবই কম। তো এক্ষেত্রে আমাকে অবশ্যই খেয়াল করতে হবে গতিসীমার দিকে। যাক, একটা পয়েন্ট অলরেডি শেষ করলাম। এবার নেক্সট লেভেল। নেক্সট লেভেলে সম্ভবত একই রকম বাইক, কারণ তেমন আর্ন মানি এখনও আসেনি, যে কারণে নেক্সট লেভেলে যেতে পারছি না। তো নেক্সট লেভেল আবার ওই একই স্কুটি নিয়েই কাজ করতে হবে আশা করি, কারণ এখানে 1000 রুপি অলরেডি আমার আর্ন হয়েছে। 1000 দিয়ে এটাই চলবে, এর উপরে কোনো লেভেল নিতে পারছি না। তো এবার একটু সন্ধ্যার মুড, না সরি, এটা মর্নিং মুড, যে কারণে একটু সূর্যটা যে রঙিন যে আভা এখনও দেখা যাচ্ছে, সেটা খুব ভালোই লাগছে আভাটা, পরিবেশটা আসলে অসাধারণ। যে এই টাইমে কিন্তু বাইক চালানোর একটা মজাই আলাদা, হালকা শীত শীত একটা ফিল পাওয়া যায় এবং যে সকালের যে সোনার রোদটা সেটা কিন্তু আসলেই মন ভরিয়ে দেয়, সেই ফিলটাই পাচ্ছি। তো বেশ কয়েকটা কিন্তু স্পিড স্লো করতে হচ্ছে, বামে নিব, দুইটার মাঝখান থেকে বেরোতে পারলাম। মানে এইসব জায়গাগুলো এতটা বেশি অ্যাট্রাকটিভ, এবং আমি অলরেডি পৌঁছে গিয়েছি। আস্তে ব্রেকটা একদম সঠিক জায়গায় করা হয়েছে, সামান্য ব্রেকের এদিক ওদিক ঘটলেই এটা অ্যাক্সিডেন্ট ঘটে। এর আগে যখন চেষ্টা করছিলাম তখন এটা আমি একটু দেখছিলাম। তো অলরেডি পৌঁছে গেলাম। তো 2 নাম্বার লেভেলও শেষ করলাম, 3-এ চলে যাচ্ছি, লেভেল 3। তো লেভেল 3-তে হ্যাঁ বলছে যে পরিমাণ টাকা আর্ন করেছি তাতে করে এর থেকে উন্নত বাইক আমি ইউজ করতে পারি, সেটা একটা সিগন্যাল দিল। তো ওটা আমি পরের বারে নিব, আর একবার এটা দিয়ে ট্রাই করে দেখি। আর কিছু আর্ন মানি দরকার, সেটার জন্য হয়তো আরও কোনো ভালো লেভেলের বাইক পাওয়া যেতে পারে। তো আপনারা খেয়াল করে দেখেন উপরে যে লাইনটা রয়েছে, উপরের লাইনে কিন্তু ফার্স্ট একটা স্টপেজ, দ্বিতীয় স্টপেজ এবং তৃতীয় স্টপেজ, মানে তিনবার হচ্ছে আমাকে তারা সুযোগ দিচ্ছে, সুযোগ দিচ্ছে বলবো না, তিনটা স্টপেজ পার করতে হবে। তো তিনটা এন্ডিং পয়েন্ট পার করার জন্য বামে ডাইনে, এখানে তিনটা রোড ব্যবহার করা হয়েছে, কিন্তু সাইড রোডটা ফাঁকা। মানে হঠাৎ করে সিগন্যাল দিলেও কিন্তু ইয়েলো লাইট দিয়ে সাইড চেঞ্জ করা সেই এটা দিচ্ছে। মানে সঠিক নিয়ম মেনে যেটা বলা হয় সেইভাবেই কাজটা করা হচ্ছে। ও সরি, মাঝখানে একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগিয়ে ফেললাম, এই জন্য ফাইন হবে কিনা জানি না। এই যে ফাইন অলরেডি আমাকে এন্ড দিয়ে দিয়েছে, কারণ ওই ধাক্কা লাগার কারণে অলরেডি আর একটা লাইফ লাইন পেয়ে গেলাম। নেক্সট লাইফ লাইন দিয়ে কাজ করছি, তো বেশি বাকি নেই। লাস্ট পয়েন্টের প্রায় না, লাস্ট পয়েন্টের শুরুতেই বলা যায়। দেখেন উপরের লাইনে হচ্ছে বারে দেওয়া আছে যে কতটুকু কমপ্লিট করতে হবে, সেভাবে এটা কমপ্লিট করছি। তো কন্ট্রোলিং কিন্তু খুব ভালো, কন্ট্রোলিং খুব ভালো। ইয়েস ইয়েস, অবশেষে এটা শেষ করলাম। এবার দেখি ভালো কোনো বাইক নেওয়ার চিন্তাভাবনা করা যায় কিনা। এর থেকে বাইকগুলা কিনতে হবে, বাট কিন্তু এখনও কেন এটা পাওয়া যাচ্ছে না। ও আচ্ছা, হ্যাঁ কিনতে পেরেছি। একটা ভালো একটা রেসিং বাইক পেলাম। বৃষ্টি ফুললি একটা মানে বর্ষার যে এনভায়রনমেন্ট সেটা পেয়ে যাচ্ছি, যে কারণে খুব ভালো লাগছে যে রাতের বেলায় বৃষ্টি পড়লে কিন্তু বাইক চালানোর একটা ভয় ভয় মজা সেটা কিন্তু হয়, এবং সেটা আমি সরি বলতে বলতে অ্যাক্সিডেন্ট করলাম, কারণ বর্ষার দিনে এইভাবেই স্লিপটা করে। আমি কথা বলতে বলতে আমি ব্রেকটা করতে খেয়াল করিনি, যে কারণে সরি। তো এবার চেষ্টা করব এটার এন্ডিং পৌঁছানোর জন্য। অলরেডি বাইকের স্পিড দিয়েছি ফুল করে, জানি না নতুন বাইক যে কারণে একটু প্রবলেম হতে পারে। তো সাইড বাম বাম ডান বাম ডান, সো সরি, আরেকবার ট্রাই করব, লাস্ট ট্রাই। আজকে অনেকগুলা রেস খেলেছি, তো লাস্ট ট্রাই করে এটাকে শেষ করব। বামে দেখেন অন্ধকারের জন্য কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে না, লাইটও বন্ধ বা ই করা যায়, হর্ন দেওয়া যায়, সব কিছুই আছে। মানে ফুললি বাইক চালানোর যে ফিলটা সেটা কিন্তু পাচ্ছি। সামনে ভালো ব্যাপার হচ্ছে যে সামনে কোনো উল্টা কোনো গাড়ি নেই। ও কত বাকি আছে এটা বুঝতে পারছি না, শেষ করতে পারলাম না, কারণ এবারও অ্যাক্সিডেন্ট। আর একটা লাইফ লাইন দিয়েছে অলরেডি, আরেকবার সুযোগ দিয়েছে যেহেতু, এটুকু শেষ করার চেষ্টা করব।
বাইকের কন্ট্রোলিংটা ভালো, কিন্তু মানে বৃষ্টির পানির কারণে বারবার বা চাকা স্লিপ করছে। ব্রেক করলেও ব্রেকটা অনেক সামনে গিয়ে সেটা অবশেষে ইয়াস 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 অবশ্যই জিততে পারলাম। তো নেক্সট গেম আমরা খেলবো কার রেসিং। আর তো কার রেসিং দেখার জন্য ক্লিক করুন সামনে দেওয়া ভিডিও লিঙ্কে।